কলার মোচার উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। অল্প উপকরণে আজ আমি সহজ আর সেরা স্বাদের কলার মোচা রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। কলার মোচা রান্না করাটাকে অনেকেই ঝামেলার মনে করেন বলে রান্না করতে চান না। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণে কলার মোচা রান্না করে দেখাবো। যেভাবে রান্না করলে এর স্বাদ ভুলতে পারবেন না। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কলার মোচা রান্নার জন্য আমি এখানে এক পিস কলার মোচা নিয়েছি। মোচার উপরে পুরো যে ঢাকনার মতো আবরণ থাকে সেটা ছাড়িয়ে ভেতরের ফুলগুলো আলাদা করে নেব। আমি কয়েকটা ছাড়িয়ে দেখাচ্ছি, এভাবে সবগুলো ফুল ছাড়িয়ে নিতে হবে। আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা ফুলের উপরের দিকে পাতার মতো এমন একটা আবরণ থাকে, এটা ফেলে দেব। আর এর ভেতরে দেশলাইয়ের কাঠির মতো একটা অংশ থাকে, এগুলো সেদ্ধ হতে চায় না, এটাও ফেলে দেব। একইভাবে আমি সবগুলো ফুল বেছে নেব। দেখুন আমি সবগুলো ফুল বেছে নিয়েছি। এখন এগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য প্যানে পরিমাণ মতো পানি দিয়ে গরম করে নিয়েছি। আর এর মধ্যে ফুলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য লবণ, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সামান্য হলুদ দিয়ে নরম হয়ে আসা পর্যন্ত সেদ্ধ করে নেব। হলুদ দেওয়ার কারণে এর কালারটা অনেক সুন্দর হবে। সেদ্ধ করে নিয়েছি। এখন একটি ছাঁকনিতে করে পানি ঝরিয়ে পাটায় বেটে নেব। বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন একটা বড় সাইজের আলু আমি একদম কুচি করে কেটে নিয়েছি। একটা রসুন, 2 টুকরো দারুচিনি, 3টা এলাচ, 3টা লবঙ্গ বেটে নেব। আর সেই সাথে 4-5টা কাঁচা ঝালও বেটে নেব। বেটে নিয়েছি, এটা একটা সাইডে রেখে দেব। এবার প্যানে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি আস্ত জিরা। জিরাটাও সামান্য ভেজে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দেব। কাঁচা ঝাল বাটাও দিয়ে দেব। এখন এগুলো নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার কুচি করে কেটে রাখা সেই আলুটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি আলুটা কতটা ছোট করে কুচি করে নিয়েছি, এভাবেই কুচি করে কেটে নিতে হবে। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া ও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে ঝোল শুকানো পর্যন্ত 4-5 মিনিটের মতো রান্না করে নেব। এখন বেটে রাখা সেই কলার মোচাটা এর মধ্যে দিয়ে দেব।
এবার নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঘন ঘন নেড়ে চেড়ে মোচার মধ্যে থাকা পানিটা শুকিয়ে নেব। চুলা থেকে নামানোর 2 মিনিট আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। জিরার গুঁড়া দেওয়ার পর আরও 2 মিনিট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দেব। এভাবে কলার মোচা রান্না করাটা খুবই সহজ আর খেতে এত মজার হয় যে একবার তৈরি করে না খেলে বুঝবেন না। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি। আল্লাহ হাফেজ।